আলোচনা করব ইনশাল্লাহ। তো আমাদের আজকের বিষয়ে যাওয়ার আগে আমরা একটু সাউন্ডটা চেক করে নিব, আমরা সাউন্ডটা পাচ্ছি কিনা একটু দেখে নিচ্ছি আমরা শুরুতেই। সাউন্ডটা আমরা একটু দেখি। আজকে আমি যে বিষয়ে সংক্ষেপে আলোচনা করতে চাই সেটা অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের শিরোনামে দেওয়া আছে। ওকে, আমার মনে হচ্ছে যে সাউন্ড ক্লিয়ার শোনা যাচ্ছে। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূল, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় দিনী ভাই বোন, আমরা আজকে সংক্ষিপ্ত আকারে দু একটি কথা আলোচনা করতে চাই, আপনাদের সাথে শেয়ার করতে চাই। আপনাদের যদি এই বিষয়ে পরামর্শ বা মন্তব্য থাকে, অবশ্যই আপনারা আমাদের মন্তব্যের ঘরে গিয়ে কমেন্টস বক্সে গিয়ে আপনারা কমেন্ট করবেন ইনশাআল্লাহ। আমাদের আজকের বিষয়ের শিরোনাম হচ্ছে যুব সমাজের নৈতিক সংকট ও ইসলামের আলোকে সমাধান। আচ্ছা, বর্তমান পরিস্থিতি আমরা যদি দেখি যে আমাদের মাঝে কিভাবে যে নৈতিক অবক্ষয় তৈরি হয়েছে বা আমাদের নৈতিক অবক্ষয়ের ধরনটা কি আমরা যদি দেখি, যেমন আমাদের মাঝে রয়েছে মিথ্যা কথা বলা, প্রতারণা করা, দুর্নীতি করা, আমাদের মাঝে সততা নাই, অসততায় ভরপুর। এটা এক ধরনের, অর্থাৎ মিথ্যা কথা বলা, তারপরে আপনার প্রতারণা করা মানুষের সাথে, তারপরে corruption is a common things in our country. আমাদের দেশে এটা একটা কমন বিষয় হয়ে গেছে যে, এবং এটাকে এক ধরনের নর্মালাইজড বলা যেতে পারে, যে স্বাভাবিক হয়ে যাচ্ছে। এবং অনেকেই মনে করেন যে দুর্নীতি হবেই বাংলাদেশে, যারা বিশেষ করে যারা রাজনীতি করে বা বিভিন্ন আমলারা রয়েছেন প্রশাসনে বা বিভিন্ন সরকারি চাকরিজীবীতে, চাকরিতে, তারা দুর্নীতি করেন এবং করবেনই। এই জন্য অনেক সময় দেখা যায় অনেকে বলেন যে দুর্নীতি সীমিত আকারে করার জন্য, কম করে করার জন্য ইত্যাদি ইত্যাদি। তার মানে মিথ্যা, প্রতারণা, দুর্নীতি, অসততা এটা কিন্তু একটা নর্মাল হয়ে গেছে আমাদের দেশে, বিশেষ করে আমাদের মতো দেশে এটা একটা মানে মারাত্মক আকারে ধারণ করেছে। দুই নম্বর যদি আমরা দেখি যে আমাদের যে অবক্ষয়ের ধরনটা, সেটা হচ্ছে বর্তমান সময়ের সোশ্যাল মিডিয়ার অপব্যবহার।
সোশ্যাল মিডিয়া আমরা বিভিন্নভাবে ব্যবহার করতে পারি, এটাকে আমরা ভালো কাজে লাগাতে পারি, আবার এটাকে আমরা খারাপ কাজে ব্যবহার করতে পারি। আজকের এই মুহূর্তে আপনার দেখা যাচ্ছে যে সোশ্যাল মিডিয়াটাকে এক ধরনের একটা অশ্লীলতা এবং সেখানে একজন আরেকজনের বিরুদ্ধে সমালোচনা, গীবত, তারপরে একজন আরেকজনের শ্লীলতাহানি করা, হ্যাঁ, তারপরে থ্রেট দেওয়া, অর্থাৎ পুরো সোশ্যাল মিডিয়াটাকেই যেভাবে ব্যবহার করা দরকার সেটাকে ওইভাবে ব্যবহার না করে সম্পূর্ণরূপে সোশ্যাল মিডিয়ার অপব্যবহার আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন সময়ে। বর্তমানে আমরা অনেকভাবে আমরা দেখতে পাচ্ছি, এটা আমরা সকলে জানি। মোট কথা হচ্ছে 2 নম্বর পয়েন্ট যেটা, সেটা হচ্ছে যে মিডিয়া হচ্ছে, আমরা যদি ভালো করে খেয়াল করি তাহলে দেখবো যে বর্তমান সময়ে মাদক কিন্তু একটি মারাত্মক রূপ ধারণ করেছে আমাদের, এটা বিশেষ করে যুব সমাজের মাঝে যারা মাদক গ্রহণ করে থাকেন, বিভিন্ন ধরনের ড্রাগস তারা নেন, বিভিন্ন ধরনের মাদকে তারা এডিক্টেড, মানে আসক্তি তৈরি হয়েছে তাদের মাঝে। এছাড়া আমরা দেখবেন যে বিভিন্ন ধরনের অপরাধমূলক কর্মকাণ্ড, যেমন এই কিশোর গ্যাং আছে, কিশোর গ্যাংয়ে অনেকে জড়িয়ে পড়ছেন, তারপরে রাস্তাঘাটে আপনার ঝগড়া ফাসাদ, মারামারি ইত্যাদি বিষয়ে আমরা দেখি। এবং বর্তমান সময়ে যুবকদের কেন জানি এরকম হচ্ছে আমি বুঝতেছি না, যে তারা নিজেদেরকে সংশোধনের চেষ্টা না করে অনেক যুবকরাই আপনার দেখা যাচ্ছে যে আমাদের দেশে বিশেষ করে রাজনৈতিক যে একটা অপসংস্কৃতি তৈরি হয়েছে, যে যুবকরা রাজনীতির পেছনে, রাজনৈতিক নেতা নেত্রীদের পেছনে তাদের সময় নষ্ট করছেন এবং তাদের ইন্ধনে তারা বিভিন্ন তাদের শেল্টার কাজে তারা জড়িয়ে পড়ছেন। আরেকটা পয়েন্ট যেটা, সেটা হচ্ছে যে পারিবারিক বন্ধন বর্তমান সময়ে কিন্তু আমাদের দুর্বল হয়ে যাচ্ছে। মা বাবা সাথে যে সম্পর্ক, সেই সম্পর্ক আমাদের মাঝে দুর্বল হয়ে যাচ্ছে। তাহলে এটা একটা পয়েন্ট হচ্ছে যে পারিবারিক বন্ধন দুর্বল হয়ে যাচ্ছে, বাবা মায়ের সাথে সম্পর্ক দূরত্বে যাচ্ছে। তাহলে এটা হচ্ছে একটা ধরন যে বর্তমান সময়ে যুব সমাজের নৈতিক অবক্ষয় বা নৈতিক সংকটের একটা ধরন আমরা বলতে পারি, একটা পয়েন্ট বলতে পারি। আর এই পয়েন্টগুলো, এই যে অবক্ষয়ের ধরনগুলো, এটা শুধু ব্যক্তিগতই ক্ষতি করছে না, বরং এটা গোটা সমাজের জন্য ভয়াবহ আকার একটা হুমকিতে রূপ নিয়েছে। এই যে আপনার আমার মাঝে একটা নৈতিক অবক্ষয়ের তৈরি হয়েছে, আপনার আমার মাঝে যে একটা নৈতিক সংকটের সূত্রপাত হয়েছে, এই পথ থেকে, এই নৈতিক সংকট থেকে এবং এই নৈতিক অবক্ষয় থেকে আপনাকে, আমাকে, গোটা সমাজকে কিভাবে আমরা বাঁচাতে পারি, কিভাবে আমরা উদ্ধার করতে পারি, এই সম্পর্কে পবিত্র কোরআন বা আমাদের ইসলামী জীবন ব্যবস্থা, ইসলাম আমাদেরকে কি নির্দেশনা দিয়েছেন, সেই ক্ষেত্রে আমরা যদি দেখি পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরশাদ করেন, সরি, এটা হচ্ছে পবিত্র কোরআনের সূরা নাহলের 90 নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসানি ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। এই আয়াতটা আমরা সকলেই জানি এবং বিশেষ করে আমরা যারা জুমার নামাজে যাই, আমরা বিশেষ করে আমাদের দেশে আমরা শুনি ইমাম সাহেবরা দ্বিতীয় খুতবাতে এই আয়াতটা পড়েন, যে যার অর্থ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, নিশ্চয়ই আল্লাহ তোমাদেরকে আদেশ করেন ন্যায় বিচার করতে, উত্তম আচরণ করতে এবং আত্মীয়দেরকে তাদের প্রাপ্য দিতে, আর নিষেধ করেন অশ্লীলতা, অসৎ কাজ এবং সীমালঙ্ঘনকে। পবিত্র কোরআনের সূরা নাহল আয়াত নম্বর 9। তো আমরা যে কথাটি বলতে চাই, আমাদের যে চরিত্র বা আমাদের যে নৈতিক মূল্যবোধের অবক্ষয়, এটা থেকে আমাদেরকে বাঁচতে হবে। আর এই জন্য আমাদের চরিত্রকে, আমাদের নৈতিকতাকে কোরআনের আলোকে সাজাতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা বাআথানি বিতামামি মাকারিমিল আখলাক ওয়া কামালি মাহাসিনিল আফআল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার মূল কথা হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে প্রেরণ করেছেন মানব জাতির কাছে যে আমি উত্তম চরিত্রের পরিপূর্ণতা দান করবো, হ্যাঁ, কাজে কামে সর্বক্ষেত্রে। এটা কিন্তু নবুয়তের একটা মিশন, যে মানব চরিত্রকে উৎকর্ষতায় পৌঁছে দেওয়া। নবুয়তের অন্যতম একটা মিশন হচ্ছে যে মানব চরিত্রকে উৎকর্ষতার পর্যায়ে পৌঁছে দেওয়া। মানুষের যে চরিত্র, মানুষের যে আখলাক, মানুষের যে মূল্যবোধ, সেটার যে উৎকর্ষতায় পৌঁছে দেওয়া, মানুষের চরিত্রকে, মানুষের মূল্যবোধকে একেবারে উচ্চ পর্যায়ে নিয়ে যাওয়া। যেমন আরেকটি হাদিস যদি আমরা জানি, যেমন এসেছে আস-সাইয়্যিদুল হাসানুল খুলক, সরি, যে মানুষের চরিত্র সুন্দর, সঠিক আচরণ ও নৈতিকতা আছে, সেই আসলে সম্মানিত ব্যক্তি, সেই আসলে নেতা। নেতাকে নেতা, ভালো নেতা আছে, খারাপ নেতা আছে, মন্দ নেতা আছে। নেতাকে নেতা, আমরা বলছিলাম নেতা আস-সাইয়্যিদুল হাসানুল খুলুক, the head of the matter is good character source অর্থাৎ আপনার ভালো চরিত্রের প্রধান সোর্স কি, সেটা কি হবে? সেটা হচ্ছে যে হাসান আল খুলক, হাসান আল খুলক, সুন্দর চরিত্র হবে, উত্তম চরিত্র হবে, মূল্যবোধের দিক থেকে, নৈতিকতার দিক থেকে সে পারে। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় দিনী ভাই বোন, তো আমাদের যে মূল্যবোধের যে অবক্ষয়, যে সংকট দেখা দিয়েছে, সেই সংকট থেকে, সেই মূল্যবোধের অবক্ষয় থেকে আমাকে বাঁচতে হবে, আমাদের পরিবার পরিজন, গোটা সমাজ ব্যবস্থাকে বাঁচাতে হবে। এর জন্য আমরা যে কাজ করতে পারি সেটা হচ্ছে এক নম্বরে, অর্থাৎ যুব সমাজকে নৈতিকতার সংকট থেকে আপনার মুক্তি দিতে হলে, যুব সমাজকে মূল্যবোধের অবক্ষয় থেকে বাঁচাতে হলে এক নম্বর কথা হচ্ছে পরিবারের নৈতিক শিক্ষা, অর্থাৎ বাবা মাকে সন্তানের সাথে সময় দিতে হবে, শুধু উপদেশ নয়, ভালোবাসা ও আদর্শ দিয়ে গড়ে তুলতে হবে। এটা হচ্ছে কিন্তু মূল্যবোধের প্রথম পর্যায়, মূল্যবোধ শেখানোর প্রথম পর্যায়, যে পরিবার থেকে কিন্তু বাচ্চারা শিক্ষা গ্রহণ করে। আমরা যে প্রথম শিক্ষাটা আমরা গ্রহণ করি সেটা হচ্ছে পরিবার। পরিবার থেকেই মানুষ প্রথম শিক্ষাটা অর্জন করে। সেই জন্য পারিবারিক শিক্ষাটা আমাদেরকে গ্রহণ করতে হবে। পরিবার থেকে, মা বাবা থেকে, ভাই বোনদের থেকে আমাদের প্রথম মূল্যবোধ, প্রথম নৈতিকতা শিক্ষা গ্রহণ করতে হবে এবং সেটা তাদের দায়িত্ব। দুই নম্বর হচ্ছে আমরা আরেকভাবে শিক্ষা গ্রহণ করি, সেটা হচ্ছে প্রতিষ্ঠান, প্রাতিষ্ঠানিক এডুকেশন, যেটা আমরা বলি যে প্রাতিষ্ঠানিক শিক্ষা, যেটা প্রতিষ্ঠানে নৈতিক পরিবেশ গড়ে তুলতে হবে। শুধু বইয়ের জ্ঞান নয়, বাস্তব জীবনে নৈতিকতার চর্চা করতে হবে। আমরা পড়ালেখা করি, বই মুখস্থ করি, পরীক্ষা দিই, অনেক কিছু আমরা 100, 200, থাউজেন্ডস, অনেক অনেক মার্কসের পরীক্ষা দিই আমরা, কিন্তু পরীক্ষায় নয়, মুখস্থ করে নয়, শুধু বইয়ের মধ্য দিয়ে নয়, বরং বাস্তবে, বাস্তবিক জীবনে নৈতিকতার যে চর্চা, সেই চর্চাটা কিন্তু জরুরি হয়ে পড়ছে। আমরা ব্যক্তিগতভাবে আমাদের যে ব্যক্তিকেন্দ্রিক যে চর্চা, ব্যক্তিকেন্দ্রিক আমাদের চর্চা করতে হবে। আপনার আমার মূল্যবোধের যে অবক্ষয়, মূল্যবোধের অবক্ষয় থেকে নিজেকে বাঁচাতে ব্যক্তিগত কিছু চর্চা আমাদেরকে করতে হবে। নাম্বার 1, প্রতিদিন নামাজের মাধ্যমে আল্লাহর সাথে সম্পর্ক দৃঢ় করতে হবে। নাম্বার 2, সত্যবাদিতা অনুসরণ করতে হবে। নাম্বার 3, সময়ের মূল্য দেওয়া। নাম্বার 4, ছোট ছোট ভালো কাজের মাধ্যমে, যেমন প্রতিবেশীকে সাহায্য করা, বাবা মায়ের খেদমত করা, দয়া ও পারস্পরিক সহমর্মিতা দেখানোর মধ্য দিয়ে।